আমার হাতে এটা কি দেখতেছেন? একটা সিগারেটের প্যাকেট। এখানে একটা জিনিস লিখে দিছে সিগারেট কোম্পানি। এই যে দেখেন, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। মানলাম ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। কোম্পানি কি আর একটা জিনিস লিখে দিছে যে সিগারেট বিক্রি করা হারাম? মানে এটা লিখে নেই। এখন আমার ভাইদেরকে বলতেছি যে তোমরা সিগারেট কি জন্য খাচ্ছ? এখন উত্তর হিসেবে বলবে হয়তো ফ্যামিলির টেনশন, নয়তো প্রেমিকা ছেড়ে গেছে। তো এবার আসুন পয়েন্ট, ফ্যামিলি টেনশন আপনাকে কি জন্য দিচ্ছে? হয়তো আপনি বেকার ঘুরতেছেন, কিছু করতেছেন না ফ্যামিলির জন্য, তাই জন্য টেনশন দিচ্ছে। ফ্যামিলিকে বলছে আপনাকে যে সিগারেট খেতে? ফ্যামিলি কখনো বলবে না যে আপনাকে সিগারেট খেতে। যতই আপনাকে কষ্ট দিক না কেন, দিন শেষে কিন্তু আপনাকে ভাতই দিবে। এটা হচ্ছে ফ্যামিলি। এবার একটা প্রেমিকার কথা শুনুন, যে প্রেমিকা কি আপনাকে বলছিল যে সিগারেট খাওয়ার জন্য? কখনো যে বলে নাই সিগারেট খাওয়ার জন্য। সিগারেট খাচ্ছেন হচ্ছে এটা আপনার দোষে। আপনি চাইলে হঠাৎ করে ভালো হতে পারবেন না, ভালো হতে সময় লাগবে। এখন যদি বলি আপনাকে আমি হুট করে যে সিগারেট খাওয়া ছেড়ে দাও, এটা কি সম্ভব? কখনো সম্ভব নয়। তবে একটা কথা মাথায় রাখবেন, যে প্রেমিকা ছেড়ে যাবে তাকে যেতে দেন। ধরুন সাতকানিয়া থেকে একটা কক্সবাজারে ট্রেন যাবে, ট্রেনটা যাবে হচ্ছে সকাল 7টায়, ঠিক আছে? আপনি হচ্ছে দুর্ভাগ্যক্রমে ওই জায়গায় গেছেন হচ্ছে সকাল 8টায়। ট্রেনটা কি আপনার জন্য বসে থাকবে? ট্রেনটা কিন্তু ঠিকই চলে যাবে। এখন একজন নারীর কথা চিন্তা করুন, সে কেন আপনার সাথে আসবে? আপনি তো বেকার, মধ্যবিত্ত, এ অবস্থায় কেন আসবে? একবার নিজের কথা ভাবুন তো। আমরা বেকার থাকা অবস্থায় একটা নারীকে ঘরে আনতে চাই, অথচ বেকার ছেলেকে নিজের বোনকে তুলে দিতে চাই না। আসলে সবাই চায় হচ্ছে কাছের মানুষ ভালো থাকুক, নিজের বোন ভালো থাকুক। তো আপনি কেমনে আশা করেন যে একটা বেকার থাকা অবস্থায় আরেকজনের বোনকে আনবেন? জনাব, এগুলো হবে না। এখানে মেয়েদের দোষ দিয়ে লাভ নেই। মেয়েরা কখনো বেইমানি করে না। মেয়েরা হচ্ছে আগলে রাখতে শিখে, যত্ন নিতে শিখে, মেয়েরা ভালোবাসতে জানে। মেয়েরা হচ্ছে পরিস্থিতির কারণে ধোঁকা দেয়। মেয়েদেরকে বাবা মারা যা বোঝায় তা বোঝে, এর বাইরে তারা তেমন কিছু জানে না। আপনি মেয়েদের দোষ দিয়ে লাভ নেই, দোষটা হচ্ছে আপনার। একজন নারী কখনো আপনাকে বলবে না যে সিগারেট খেতে, সিগারেট খাচ্ছেন হচ্ছে আপনার দোষ। এখন দেখি আপনার বিবেককে প্রশ্ন করুন তো যে সিগারেট খাওয়ার পর আপনার কি নারীটা আসলো নাকি টেনশন রয়ে গেল? এখন বললেন সিগারেট খেলে তো টেনশন চলে যায়, কই টেনশন গেল? যদি সিগারেট খেলে সুখী হওয়া যেত, তাহলে টেনশনের ওষুধ কেন থাকতো পৃথিবীতে?
এখন সবচেয়ে সংখ্যার ওষুধ বেড়েছে হচ্ছে টেনশন আর ঘুমের ওষুধের। তাহলে সবাই তো সিগারেট খেত। ঠিক আছে ভাই, এগুলো বাদ দেন, নিজের ক্যারিয়ার প্রতি মন দেন। সেরে যাওয়ার তাকে যেতে দেন, ওই যে ট্রেনের মতন। আপনি আপনার মতো ছুটুন, সময় এসে আপনাকে দেখলে অবাক হবে। অতীত ভুলে যান। আজকে ও ছেড়ে গেছে, সমস্যা নাই, যেতে দেন। তো তাই জন্য বলতেছি, এগুলো বাদ দেন, যে গেছে তাকে যেতে দেন, নতুন করে অন্য কারোর সাথে জীবন শুরু করেন, দেখবেন অতীত ভুলে যাবেন। এটাই সত্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।